ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, মানুষের জন্য যত কল্যাণকর জিনিস আছে সব আল্লাহ আদেশ করেছেন, যত অকল্যাণকর জিনিস আছে সব আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু আমরা বুঝেও আমাদের মতো করে ভালো মন্দ নির্ধারণ করছি কিনা, আমাদের আমাল জিন্দেগিতে কি পরিমাণে ঘাটতি এসেছে, একটু বাস্তবে মিল করা দরকার আছে না নেই? বাস্তব তুলে ধরে বোঝানো দরকার আছে না নেই? আজকে দেখবেন আল্লাহ দয়াময় একজন পুরুষ মানুষকে সংসারের জন্য নিয়ামত স্বরূপ করেছেন না করেন নাই? দেশে যদি কাজ না হয় বিদেশে চলে যায়, ঠান্ডায় গরমে বর্ষায় রোদে একটা পুরুষ মানুষ বিবিকে ভালো রাখার জন্য, বাচ্চাকে ভালো রাখার জন্য, বাবা মাকে ভালো রাখার জন্য 6 ঘন্টা 8 ঘন্টা কষ্ট পরিশ্রম করে কি করে না? ও ভাইরা বাবাজিরা, এত কষ্ট করে 8 ঘন্টা রোদে কাজ করে এসেছে, সিমেন্টের বস্তা মাথায় নিয়ে একতলা থেকে দোতলায় ওঠা, মাটি কোপানো কাজ করা, মুটিগিরি ভ্যান চালানো কাজ করা, কত কষ্টের কাজ। ওই কষ্ট করে বাড়ি ফেরে গেঞ্জিটা নিংড়ালে টপ টপ করে ঘাম বের হবে। ছেলেটা যদি বলে আব্বা পয়সা দেন একটা জামা কিনবো বা একটা গেঞ্জি বা প্যান্ট কিনবো, ওই কষ্টের টাকাটা সন্তানকে ভালো মন্দ পরিয়ে আব্বার মনে তৃপ্তি হয় কি হয় না? ওই কষ্টের টাকাটা 100% হালাল। ছেলেটার বয়স 18 থেকে 20 বছর, বাবার হালাল টাকা নিয়ে মার্কেটে চলে গেল। এখন ফ্যাশন আর মডার্নগিরি দেখাতে গিয়ে একটা পোশাক কিনেছে, পোশাকটার দাম করা ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, কাপড়ের কোয়ালিটি আর মানটা ভালো, কিন্তু ওই কাপড়ে যদি কোনো জীবজন্তুরের ছবি থাকে বা খেলোয়াড় বা প্লেয়ারের ছবি থাকে, টাকা যত বেশি হালাল হোক, কাপড়ের কোয়ালিটি যত ভালো হোক, ওটা শরিয়াত ইসলামে যদি জায়েজ না হয়, ওই ভালোর মূল্য কবরের হাসরে কি এক পয়সা কোনো মূল্য আছে? আছে কি? আমরা এই হারাম জিনিসগুলো আমার পরার পরে বন্ধু বান্ধব বলছে তোকে হেভি লাগছে, মাও বলছে তোকে তো ভালো মানিয়েছে, আব্বাও বলছে তোকে তো ভালো বানিয়েছে। এখন ছেঁড়া প্যানে আমাদের সন্তানদের আমাদের চোখে ভালো লাগে, দাড়ি চাচা অবস্থায় ভালো লাগে, হাফ প্যান্ট পরা অবস্থায় ভালো লাগে, কিন্তু আমরা সুন্নতের পোশাকে আমাদের ভালো লাগাতে পারিনি। হায়া লজ্জা এতটাই কমে গেছে, কিছু কিছু বাড়িতে তারা মনে করে সমাজের আমরা বিশিষ্টজন, আল্লাহ দুটো পয়সা দিয়েছে, এখন অনেক ব্যাপার। বাড়িতে 18 বছর 20 বছর একটা ছেলে হাফ প্যান্ট পরে ঘুরছে, ভাবতে পারেন? শুধু বলে হুজুর রস করেন পর্দা রস, মেয়েদের শুধু পর্দা আছে, ছেলেদের কি পর্দা নেই? নেই। একটা মেয়ে যদি পেট পিট খুলে ঘোরে, একটা মেয়ে যদি অর্ধনগ্ন হয়ে ঘোরে, পুরো শরীরের কাপড় খুলে দিয়ে ঘোরে, যে পরিমাণে গোনা হবে, একটা পুরুষ মানুষ, সাবালক ছেলে বা মেয়ে, একজন পুরুষ, ওই পুরুষ মানুষের সতর হলো নাভির নিচে কাপড় নামানো যাবে না, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না। হায়া লজ্জা যত কমে গেছে, আজ ভাবতে অবাক লাগে। আজকে বড় বড় ছেলেগুলো বাবার সামনে, সাবালিকা বোনের সামনে, মায়ের সামনে হাফ প্যান্ট পরে ঘোরে, কত বাজে লাগে বলেন তো। আমরা বলছি তোকে তো হেভি লাগছে। এ ভালোর মূল্য কবরের হাসর এক পয়সা আছে?
10,000 টাকার পোশাকের থেকে তালি দেওয়া পোশাক ওটা যদি সুন্নাত হয়, রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হয়, ওই রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হওয়া ব্যক্তি আল্লাহর কাছে পছন্দের হয়, আর ওই পোশাকটাও আল্লাহর কাছে পছন্দের হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা সুন্নাতের পোশাকগুলোকে ভালো হিসাবে অনেকে মেনে নিতে জানি সুন্নাতের পোশাক, কিন্তু হারাম জিনিসগুলোকে আমরা আজকে ভালো বলছি না, বলি না, বলছি না। চলুন আরেকটা পয়েন্ট তুলে ধরি। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত আমি একটু তেলাওয়াত করে বোঝাচ্ছিলাম যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালো কাজ করার জন্য পাঠিয়েছেন। প্রকৃত ভালো কি আর প্রকৃত খারাপ কি, এটা আমাদের আগে জানতে হবে। আজকে আমাদের মনুষ্যত্ব এতটাই বিপন্ন, আজকে আমরা নিজেরা চালাক আর বুদ্ধিমান আর শিক্ষিত মনে করলেও আল্লাহর কথাগুলো আমরা আমালি জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারছি না। আল্লাহর পছন্দটা একজন মোমেনের পছন্দ হবে, রসুলুল্লাহর পছন্দটা একজন মোমেনের পছন্দ হবে। আমার আল্লাহ যেটা অপছন্দ করেন, আল্লাহ যেটা হারাম ঘোষণা করেছেন, ওটা মোমেন মুসলমানের কাছে ঘৃণার হওয়া দরকার ছিল কি ছিল না? আজকে বিয়ে বাড়িগুলো দেখবেন কতটা আপডেট করে ফেলেছে। বরযাত্রী হিসাবে ছেলেদের সাথে সাথে মহিলারা যাচ্ছে না যায় না, 50-50 হয়ে গেছে। একটা বাবার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। দেখবেন ওই ছেলেটার বিবাহের সময় মেয়েটার 18 থেকে 20 বছর বয়স, ছেলেটার বয়স 24 বছর। মেয়ের মা বলছে আমার একটা ছেলে আর একটা মেয়ে, আমার ছেলের বিয়েতে কেউ না গেলে আমার মেয়ে যাবে। কি বলছে? কেউ না গেলে আমার মেয়ে যাবে। বিয়ে বাড়ি যাবে তো। এখন আগে বিয়ে বাড়িতে একটু গান নাচ হতো, ওলামায়ে কেরামেরা, মসজিদের ইমামরা, বক্তা ওয়াইজিনরা যখন প্রতিবাদ করলো গান নাচ করা যাবে না, বেহায়াপনা বেড়ে যাচ্ছে, বাড়িতে গানটা বন্ধ করলে গাড়িতে কিন্তু বন্ধ হয়নি। সাবালিকা মেয়েগুলো যেভাবে বেহায়াপনা, উলঙ্গপনা হয়ে বেপর্দা হয়ে বিয়ে বাড়িতে যাচ্ছে, ভাবতে অবাক লাগে। দুই পক্ষের কত বিশিষ্ট মানুষ আছে সমাজে, এত বিদ্বান এত জ্ঞানী গুণী, ওখানে হারাম কাজ হলে দুই পক্ষের কারোর কোনো প্রতিবাদ দেখেছেন? দেখেননি। বরং মেয়েটা সাবালিকা, 18 বছর বয়স, বাবাকে বলছে পয়সা দাও, পুরনো জামাটা পরে বিয়ে বাড়ি যাওয়া যাবে না। আব্বার কাছ থেকে 5,000 টাকা নিয়ে একটা পোশাক কিনলো, যে পোশাকটা শরীরের সঙ্গে টাইট ফিট। 50 বছরের দাদু, দাদুর সামনে 18 বছরের যুবতী মেয়ে পোশাকটা পরে, তখনও মাথায় ওড়না নেই, পেটে পিঠে ভালো করে কাপড় নিয়ে একটা স্কিন টাইট পোশাক পরে দাদুকে বলছে, দাদু কালকে তুমি বরযাত্রী হিসাবে যাবে, আমিও যাব, কিরকম লাগছে বলো তো? দাদু হেসে ফেলে বলছে তোকে তো হেভি লাগছে। মানে কালকে যাবে, আজকে পরে টেস্ট করে দেখছে কেমন লাগে। দুলা ভাই কিরকম লাগছে? দুলা ভাই বলছে হেভি লাগছে। খালাতো ভাই কিরকম লাগছে? হেভি লাগছে। খালাতো ভাইয়ের চোখে যদি হেভি লাগে, মা বলছে হেভি লাগছে, দাদু বলছে হেভি লাগছে, কালকে ওই পোশাকটা তো পর্দার হক আদায় হয় না, ওটা তো পর্দার পোশাক নয়, শরীরের সঙ্গে টাইট ফিট, মাথা ওড়না নেই, এখন আবার মানে বিউটি পার্লার থেকে সাজসজ্জা করে এসে বিয়ে বাড়ি খেতে যাচ্ছে, পরপুরুষের চোখে কিরকম লাগবে?
অতএব যে পোশাকগুলো শরিয়াত ইসলামে হারাম, ওগুলো বাবা মার চোখে হেভি লাগছে, দাদুর চোখে হেভি লাগছে, বড় ভাইয়ের চোখে হেভি লাগছে, দুলা ভাইয়ের চোখে হেভি লাগছে। এই হারামগুলোকে আমরা ভালো বলে চালিয়ে দিচ্ছি না, দেই না? দিচ্ছি না? চলুন আরেকটা পয়েন্ট তুলে ধরবো, অসুবিধা হচ্ছে নাকি? চলুন আরেকটা পয়েন্ট তুলে ধরবো, আরেকটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আজকে দেখবেন মানুষের ভিতরে একটা প্রতিযোগিতা হচ্ছে। রাস্তা দিয়ে যাবেন, রাস্তার ধারে কত সুন্দর ডিজাইন করা ঘর বাড়ি। আজকে প্রতিযোগিতায় নেমেছে কে কত করে কত ভালো করে ঘর বানাতে পারে। আফসোস, মানুষ এই প্রতিযোগিতায় নামিনি কে কত সুন্দর করে নামাজ পড়তে পারে। মানুষ এই প্রতিযোগিতায় নামিনি তার আখলাক চরিত্রও কত ভালো হয়। মানুষ এই প্রতিযোগিতায় নামিনি কে কত বেশি রসুলুল্লাহর মতো আদর্শবান হতে পারে। যদি মুখেও না বলে, তারপরে দেখবেন বাড়ির পাশে একটা মানুষ যদি ঘর করে, ওর প্রতিবেশী যখন ওর বাড়ির পাশে ঘরের ভিতটা দেয়, মনে করে ওর থেকে ডিজাইন কালার নকশা বেশি করব। রাস্তা দিয়ে যাবেন, কত সুন্দর ডিজাইন নকশা করা ঘর বাড়ি, ওই রাস্তার ডিজাইন করা ঘর বাড়িগুলো দেখে মনে হয় কত সুন্দর সুন্দর ডিজাইন। মানুষের চোখে যত ভালো লাগুক, ওটা যদি অবৈধ জায়গায় নির্মাণ করা হয়, ওই ঘর নির্মাণের অর্থ সুদ আর ঘুষ আর লটারির টাকায় যদি হয়, দুনিয়ার মানুষের চোখে যত ভালো লাগুক, ওই ভালোর মূল্য কবরের হাসরে কি এক পয়সা কোনো মূল্য আছে? আছে কি? বলছিলাম আমরা যা ভালো মনে করি সবটা প্রকৃত ভালো না। আর আল্লাহর কাছে যেটা পছন্দের, আল্লাহ যেটা ভালো মনে করেন, সেই ভালোকে আমরা এখনো অনেকে ভালো বলে মেনে নিতে পারি না। চলুন লাস্ট পয়েন্ট, এখানে আরেকটু গুরুত্বপূর্ণ পর্যায়ে উঠে আসবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের জলসা, তো একটু টাচ রেখে কথা না বললে একটু বেমানান হবে। এখানে দায়িত্ব আমার বটে, কথা ঠিক না বেঠিক? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আজকে মানুষের মধ্যে ভালো আর মন্দ আছে না নেই? সবাই বলেন আছে না নেই? যে আল্লাহর কাছে ভালো, ওই মানুষটাকে মোমেন মুসলমানের অন্তর থেকে শ্রদ্ধা করা দরকার ছিল কি ছিল না? যে নবীর আদর্শে আদর্শিত হয়েছে। কিন্তু আজকে আমরা মানুষের ভালো মন্দর মানদণ্ডের বিচার করি অর্থের নিরিখে। ওই মানুষটা যদি খোদা ভীরু হয়, আল্লাহকে অধিক ভয় করে, ওই মানুষটা বিরিয়ানি খাবার আশা করে না লটারির টাকা দিয়ে, সুদ ঘুষের টাকা দিয়ে, বটলোকের মাল আত্মসাৎ করে পাঁচতলা বিল্ডিং বানিয়ে আরামের ঘুম পছন্দ করে না, হালাল রুজি উপার্জন করে ভ্যান চালিয়েও তালপাতার ছাউনির নিচে ঘুমিয়ে একবেলা অনাহারে থেকে ওই ডাল ভাতটা খেলেও হালাল খায়, এরকম মানুষ আছে না নেই? আজকে দুনিয়ায় দেখবেন, আজকে যে সমস্ত মানুষেরা আমাদের সমাজে আর্থিক দিক থেকে দুর্বল, ভালো গাড়ি নেই, ভালো বাড়ি নেই, ভালো জামা কাপড় নেই, লোকটার আদর্শ যত ভালো হোক, লোকটা যত বড়ই দিনদার হোক, ওই মানুষটার পয়সা নেই বলে সমাজে ওর দাম দেওয়া হয় না। যে মানুষটার পয়সা আছে তার ব্যাকগ্রাউন্ড ভালো না, তার আদর্শ ভালো না, এক সময় চুরি করত, এক সময় অন্যের দরজা ঠেলতে গিয়ে ধরা পড়েছিল, ওই মানুষটার যদি পয়সা হয়, আজকে সমাজের মানুষ তাকে বাবু বলে সম্বোধন করে কি করে না? করে কি করে না? সব মানুষকে খারাপ বলছি না, কিছু কিছু মানুষ দেখবেন আজকে যার পয়সা হয়ে যায় তাকেই আমরা সম্মান করি, কিন্তু একজন নবীর আদর্শিত একজন মানুষ, খোদাভীরু একজন মানুষ, নামাজি একজন মানুষ, হালাল রুজি উপার্জনকারী একজন মানুষ, ওটা আল্লাহর কাছে ভালো হলেও ওই মানুষটাকে আমরা ভালো বলে সম্মান করতে পারি না। কোথাও বেড়াতে যাবেন, গিয়ে দেখবেন যে হঠাৎ কথায় কথা উঠলে আপনার বাড়ি কোথায়, আপনি বলবেন মুর্শিদাবাদ জেলায়, নাম করলো অমুক এলাকায় একদম নাম করা মানুষ আছে, চেনেন? যদি লোকটার পয়সা থাকে, ও হারামখোর হলেও বলবো ও লোকটা তো আমাদের আত্মীয় হয়, খুব পরিচিত, প্রায় দেখা হয়, ভালোবাসে, অথচ ওর সঙ্গে কিরকম চেনা পরিচয়, এই ঢাল বানায়। আর যদি আপনার বাড়ির পাশে কোনো নিকটস্থ আত্মীয় গরিব হয়, যদি বলা হয় লোকটাকে চেনেন, চিনতে পেরে বলবো চেনা চেনা লাগছে, থাকতে থাকতে পারে, মানে গরিব বলে পরিচয় দিতে চায় না। কথা ঠিক বললাম না ভুল বললাম? সম্মানিত ভাইরা, আশ্চর্য লাগে, অবাক লাগে, এটা আমাদের এমন কন্ডিশনের ভিতর থেকে চলছে, এমন সিচুয়েশনের ভিতর থেকে চলছি, আজকে আমরা আমাদের মনুষ্যত্বকে আপডেট করতে পারিনি। বাড়িতে এখন তো পয়সার বলে সব অনুষ্ঠান, স্ত্রীর জন্মদিনে সেখানে অনুষ্ঠান, কেউ জন্মদিন পালন করার রীতিনীতি শরিয়াত ইসলামে নেই। এখন সব ফ্যাশন আর মডার্ন দেখাতে গিয়ে অন্য ধর্মাবলম্বীদের কালচারগুলো পয়সার বলে ঘরে সব চালু করছে। স্ত্রীর বার্থডে, ছেলের বার্থডে, মেয়ের বার্থডে, আবার কি অ্যানিভার্সারি না কি বলে, বিবাহ বার্ষিকী, হ্যাঁ হ্যাঁ বিবাহ বার্ষিকী হচ্ছে। এখন বাড়ির পাশে গরিব মানুষ, চাচাতো ভাই হয়, রক্তের সম্পর্কের পয়সা নেই বলে কে দাওয়াত করিনি, দূর থেকে পাক্কা পাক্কা হারামখোর পয়সা আছে বলে তো দাওয়াত করেছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন একটা পয়েন্ট বলি আজকে। বলুন তো, আপনারা সবাই জানেন পৃথিবীতে আমার নবী আলেমদেরকে তার ওয়ারিশ বলেছেন না বলেননি? কাকে বলেছে? আলেমদেরকে। আমরা সবাই জানি পৃথিবীতে সব থেকে দামি কেতাব হলো কোরআন শরীফ। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে উত্তম যে কোরআন শরীফ নিজে শেখে আর অপরকে শিক্ষা দেয়। অর্থাৎ কোরআন শরীফ শেখা, কোরআনের জ্ঞান অর্জনকারীর থেকে দামি কেউ নেই। আর কোরআনের জ্ঞান দেনেওয়ালা, কোরআনের জ্ঞান বন্টন করা, কোরআনের শিক্ষা দেনেওয়ালার থেকে এত দামি আর কেউ নেই। আমরা তো নির্বোধ, আমাদের বুদ্ধি তো হাঁটুর নিচে আছে, উপরে উঠতে চায় না। আমরা মনে করি যে চারটে সূরা মুখস্থ করো, এটাই মনে হয় কোরআন শেখার শেষ। আমরা মনে করি কোরআন মুখস্থ করলে কোরআন শেখার সময় শেষ। আমরা মনে করি কোরআন শরীফের চারটে আয়াত মুখস্থ করেছি মানে দেখে পড়তে পারি বলে কোরআন পড়ার শেখা শেষ। কোরআন শরীফের প্রত্যেকটা অর্থ, কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত নিয়ে গবেষণা করে শিক্ষার শেষ পর্যন্ত পৌঁছানো অনেকটা কঠিন। ঠিক বলছি না ভুল বলছি? আজকে ভিন্ন ধর্মাবলম্বীরা তারা ইসলামকে ধ্বংস করার জন্য পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ কেতাব যালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই, এই কেতাবটাকে নিয়ে তারা রিসার্চ করছে, গবেষণা করছে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। আজও পর্যন্ত কোরআনুল কারীম একটা সেন্টেন্স, একটা বাক্য, একটা শব্দ, একটা ওয়ার্ড কেউ পরিবর্তন পরিবর্তন করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। আশ্চর্যকর একটা বিষয়, পৃথিবীর মানুষের কাছে এটা অত্যন্ত বড় একটা নিদর্শন। আল্লাহ পাক আমার রসুলকে 3500 অধিক মোজেজা দিয়েছিলেন, অন্যান্য নবীদের মোজেজা দিয়েছিলেন। নবীদের ওফাতের পরে তাদের মোজেজা শেষ হয়ে গেছে। আল্লাহ আমার রসুলের উপরে যে মোজেজা দিয়েছিলেন, শ্রেষ্ঠতম একটা অন্যতম মোজেজা হলো কোরআনুল কারীম। আমার নবীর ওফাত হলেও মোজেজাটা পৃথিবীতে এখনো বিদ্যমান আছে। পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মগ্রন্থকে নিয়ে আটলান্টিক মহাসাগরে যদি ডুবিয়ে দেওয়া হয়, পরের দিন ওই ধর্মগ্রন্থ পুনরায় উদ্ধার করা তাদের পক্ষে সম্ভব হবে না। কোরআনুল কারীম এমন এক মহামূল্যবান কেতাব। কোরআনুল কারীম আল্লাহর তরফ থেকে এমন এক নিয়ামতি কেতাব আল্লাহ পাক দিয়েছেন, যদি গোটা বিশ্বের সব বড় বড় লিডার মস্তান দাদারা মনে করে পৃথিবী থেকে কোরআনুল কারীমকে মিটিয়ে দেবো, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। কিন্তু আজকে বলুন, গোটা মুর্শিদাবাদ জেলায় কজন মানুষ কোরআন শরীফ নিয়ে রিসার্চ করছে, কজন মানুষ কোরআন শরীফ নিয়ে গবেষণা করছে? দেখান তো দেখি। আমরা মনে করি ওই দু চারটে সূরা মুখস্থ করলেই মনে হয় কোরআন শরীফ শেখা হয়ে যায়। কোরআন শরীফের অর্থ বোঝার শেখা, কোরআন শরীফ নিয়ে গবেষণা শিক্ষা, কোরআন শরীফকে নিয়ে মানুষ আজকে যতদিন দুনিয়া জমিনে কোরআনুল কারীমকে আল্লাহ প্রেরণ করেনি, এতদিন বিজ্ঞানের জন্ম হয়েছিল? কেন দেন না। পৃথিবীর বয়স কত বছর? কোথায় আদম আলাইহিস সালাম? আদম আলাইহিস সালাম আদি পিতা আবুল বাশার, আব্বাজান আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম আসলেন। সেখান থেকে আল্লাহ পাক যুগ যুগ ধরে অসংখ্য নবী রসুলদের পাঠিয়েছেন না পাঠায় নাই? কয়েক হাজার বছর যদি পৃথিবীর বয়স হয়, 1400 বছর আগে কোরআনুল কারীমকে আল্লাহ রসুলের উপর অবতীর্ণ করলেন। এর আগে এত বছর ধরে পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারেনি কেন? যদি কোরআন না আসতো, বিজ্ঞানের বাপদাদা 14 পুরুষের জন্ম হতো না। আমরা এই কোরআনুল কারীমের শিক্ষককে, কোরআনুল কারীমের ছাত্রদেরকে আমরা মূল্যায়ন করতে পারি না। আজকে বলুন তো, আজকে আমাদের চিন্তাধারা কোথায় গেছে? আজকে সমাজে এত শিক্ষিত মানুষ আছে, একজন হাই স্কুলের মাস্টার তার ছাত্র, তার সন্তানকে হাফেজে কোরআন বা আলেমে দিন বানাতে দেখেছেন? একজন বিশিষ্ট ব্যবসায়ী যার মাসে 5 লক্ষ টাকা রোজগার, 10 লক্ষ টাকা রোজগার, এরকম একজন ব্যবসায়ী মানুষ তার ছেলেকে হাফেজ আলেম বানায়। একজন এমবিবিএস ডক্টর, ওই ডক্টরটা তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। একজন প্রফেসর লেকচারার তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। একজন বিচারপতি জজ তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। কেন বানায় না বলুন তো? একবার ভেবেছেন? তো ভাবা দরকার ছিল। যদি মুসলমান অকপটে স্বীকার করে কোরআনুল কারীম শ্রেষ্ঠ কেতাব, যদি মুসলমান অকপটে রসুলুল্লাহর কথাগুলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়, আল্লাহ এবং রসুলের কথা বিশ্বাস করলে সে ইমানদার হতে পারবে না। যে কোরআনুল কারীমের শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষা, কোরআন তোমাদের মধ্যে এই ব্যক্তি হলো সব থেকে উত্তম, যে কোরআন শরীফ নিজে শেখে অপরকে শিক্ষা দেয়। আমরা সেই শিক্ষা আমাদের সন্তানকে কেন শিক্ষা দেইনি? আমাদের চিন্তাধারাটা এতটাই বিপন্ন হয়েছে, আমাদের এই চিন্তার মধ্যে এতটা খারাপই ঢুকে গেছে, আমরা অর্থের নিরিখে মানুষকে বিচার করি। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষকের বেতন যদি এখানে 2 লাখ টাকা হতো, আর মসজিদের ইমামের বেতন যদি 1.5 লক্ষ টাকা হতো, একজন হাই স্কুলের মাস্টার তার ছেলেকে আলেম বানাতো না?
হ্যাঁ দেন। একজন বিশিষ্ট ব্যবসায়ী তার সন্তানকে আলেম বানাতো না? এখন যদি বলা হয় যে একটা ভালো আলেম আছে, আপনার মেয়ের সঙ্গে বিবাহ দেবেন, কি করে বলো? মাদ্রাসায় পড়ায় না মসজিদে ইমামতি করে। বলে আমার 1.5 লাখ টাকা সংসার চলে না, আমার মেয়ের ভাত দিতে পারবে না। একজন ডক্টর যদি একজন মাস্টারের ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে বিবাহ সম্বন্ধ ঠিক হয়, মাস্টার মশাই তার ছেলের সঙ্গে একজন ডক্টরের মেয়েকে বিয়ে দেবে, ডক্টর জিজ্ঞাসা করবেন আপনি তো মাস্টার ঠিক আছে, আপনার ছেলে কি করে? যদি বলে ইমামতি করে, ও 8,000 টাকা বেতনও চলবে না, ছেলে চলবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই সমাজে সব থেকে আলেম সম্প্রদায়ের অবদান বেশি। এরা মুখ বুজে আল্লাহর জন্য আখেরাতে চিন্তা করে, আজ পর্যন্ত কওমের জন্য যা করে, সব থেকে এই সমাজে আলেমদের অবদান বেশি। যদি টোটাল মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, আলেম তৈরি করা বন্ধ করে দেওয়া হয়, ইমান বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। সম্মানিত ভাইয়েরা, একজন ডক্টর যেমন তার সঙ্গে স্পর্শে একজন নার্স থেকে 70 বছর নার্সগিরি করে এমবিবিএস ডক্টরের সমান হতে পারে না, ঠিক তেমনি একজন আলেমের সমতুল্য কোনো মানুষ ওয়াজ শুনে শুনে কোনোদিন হতে পারবে না। ভালো করে বুঝবেন, আপনারা আমার ইমান বাঁচানোর জন্য, হারাম হালালের মাসালার জন্য একজন আলেমের দ্বারস্থ হতে হয় কি হয় না? কিছু মানুষ আলেমদেরকে বলে ভাড়াটিয়া, বলে না? বলে না? যে মানুষটা তার সন্তানকে হাফেজ বা আলেম বানিয়েছেন, এই রকম মানুষের জবান থেকে কোনোদিন ভাড়াটিয়া শব্দ বের হতে পারে না। আজকে সমাজে কিছু নির্বোধ, অপদার্থ, অমানুষ মনে করি, এরা বলে ভাড়াটিয়া। বলুন তো, মরে গেল জানাজাটা কে পড়াবে? কে পড়াবে? কত বড় তুমি বুদ্ধিমান, কত বড় তুমি জ্ঞানী গুণী বিশিষ্ট, কত বড় তুমি দাদা, তুমি লিখে দিয়ে যাও তোমার মরণের পরে বিনা জানাজায় পুঁতে দেই। তোমার যা ছেলে মেয়ে মানুষ করে গেছো, মরণের পরে তোমার জানাজা দেওয়ার, জানাজার আগে ওই গোসল দেওয়ার সময় আলেমদের ডাকতে হবে। তোমার যা ছেলে মেয়ে ও গোসল দেওয়ার পদ্ধতিটাও জানে না। আজকে আমরা সেই আলেমদের অবদান বোঝার চেষ্টা করি না। এমন ডক্টর আছে, একটা ডক্টর একটা রুগী দেখে 5 মিনিট রুগী দেখার পর একটা প্রেসক্রিপশন করে দিয়ে 5,000 টাকা 10,000 টাকা ফিস নেয়, আছে না নেই? নর্মাল একজন গাইনোলজি ডাক্তার আছে, 100 রুগী দেখে, এরকম বিখ্যাত ডাক্তাররা রয়েছে আপনার আমার এলাকায় রয়েছে। সরকারি চাকরি সে টাকাটাও পায়, হসপিটালে ডিউটি সে টাকাটাও পায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটির ফাঁকে যখন রুগী দেখে, 100 রুগী দেখলে 50,000 টাকা রোজগার করে, ওখানে কারোর বুক ফাটে না। একজন আলেমকে গ্রামের সব শিক্ষিত মানুষ, ধনী ধনী মানুষ, এরা মাদ্রাসার মসজিদের পরিচালক হয়েও একজন আলেমের 10,000 থেকে 12,000 বেতন করতে গেলে এদের বুক ফেটে যায়। ঠিক বলছি না ভুল বলছি? সম্মানিত ভাইয়েরা, এই সমাজে দেখবেন, যদি আমরা এই সমাজ ব্যবস্থাকে পাল্টাতে চাই, যদি কোরআনের শিক্ষার গুরুত্ব বোঝাতে চাই, কাল থেকে আপনাদের এই মাদ্রাসার গোটা পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষের মাদ্রাসা শিক্ষকদের বেতন 1.5 লাখ করে আর 2 লাখ করে করে দেন। দেখেন কিরকম মাদ্রাসায় ভালো ভালো লোকের ছাত্র ছেলে আসে কিনা দেখেন, তখন আলেমদের কদর বুঝবে। আমরা পয়সা একজন মদখোরের জন্য চেয়ার ছেড়ে দেই, একজন ইমামের জন্য আমরা চেয়ার ছাড়তে চাই না। ওই বেতন কম বলে, পয়সা নেই বলে আমরা তাদের যথাযোগ্য সম্মান করি না। আজকে মানুষের মনুষ্যত্ব বিপন্ন, আজকে মানুষের বিবেক বিবেচনা বিপন্ন, অসুস্থ হয়ে গেছে। আজকে আমরা এতটাই নিজের বিবেক বিবেচনার দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা আল্লাহর পছন্দের বান্দা বান্দিকে ভালো বলে আখ্যায়িত করতে পারি না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা কষ্ট পাচ্ছেন নাকি? রাগ করছেন? কথাগুলো বাস্তব বললাম না অবাস্তব বললাম? আমি শুনে আশ্চর্য হয়েছি। আপনি দেখবেন, আমি খুব সম্ভবত যদি ঠিক বলি তো অবশ্যই আমার কথা আপনারা একমত হবেন। আপনারা সমাজে অনেক ভালো ভালো ভূমিকায় সমাজ যাতে ভালো হয়, সমাজের মানুষ যাতে উপকৃত হয়, এই সমস্ত ভূমিকায় ওলামা সম্প্রদায়রা বেশি আছে না নেই? আর যে সমস্ত বড় বড় মিশনগুলো হয়েছে, বেসরকারি মিশন, আলামির মিশন থেকে নিয়ে রহমতে আলম মিশন থেকে নিয়ে যে সমস্ত বড় বড় মিশনে আজ আমাদের ছাত্রগুলো, আমাদের সন্তানগুলো এরা বেসরকারি মিশনে লেখাপড়া শিখে ডক্টর হচ্ছে, মাস্টার হচ্ছে, আইপিএস হচ্ছে, ওসি হচ্ছে, ডিসি হচ্ছে, ডিএম হচ্ছে। আজকে এই সমস্ত মিশনের প্রতিষ্ঠাতাদের ইতিহাসগুলো দেখবেন, সব এক একটা আলেম, সব এক একটা আলেম। আমরা তো এদের সহযোগিতা করি না, এদেরকে সেই চোখে দেখি না। আমরা যদি আমাদের বাচ্চাদের ইংরাজি শেখাতে গিয়ে আমরা 1000 টাকা মাস্টারকে গুনে দিই সপ্তাহে দুবার পড়ায়, কিন্তু আমরা একজন আলেমের পিছনে খরচা করতে পারি না। কোরআন রিসার্চ করার যদি রিসার্চ সেন্টার খুলতাম, কোরআন গবেষণাগার খুলতাম, যদি কোরআনের শিক্ষাকে আরো মজবুত করার জন্য, ইসলামের শিক্ষাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আমরা প্রত্যেকটা গ্রামবাসী, প্রত্যেকটা এলাকাতে একটা উচ্চমানের সেই রকম আপডেট আধুনিক পর্যায়ের একটা করে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারতাম, তাহলে দেখতেন এই জাতির আরো উন্নতি হতো, হতো না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, যে কথা বলছিলাম আমি সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের ব্যাখ্যা দিচ্ছিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন হায়াত আর মউতের মাঝে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, অতএব এই হায়াত আর মউত আল্লাহ সৃষ্টি করেছেন, এর মাঝে যে সময় দিয়েছেন, এই সময়টা আমাদের হায়াতে জীবন কতটুকু ভালো কাজ করে আসতে পারি। আমি ব্যাখ্যা দিচ্ছিলাম প্রকৃত ভালো কি, এটা আমরা ভুলে গেছি, আমাদের মতো করে ভালো মন্দ বিচার করছি। আল্লাহর দৃষ্টিকোণ থেকে, আল্লাহর কথায়, আল্লাহর আইনে যেটা ভালো ওটাই মুমিন মুসলমানের জন্য ভালো, রসুলের কথায় যেটা ভালো ওটাই ভালো, আল্লাহ এবং রসুলের কথায় যেটা খারাপ ওটা খারাপ। কিন্তু আমরা সেইগুলোর উপরে অটল থাকতে পারিনি। আজকে আমাদের চোখে পয়সা থাকলে ভালো, আর পয়সা না থাকলে ভালো না। আমাদের চোখে আজকে হারাম জিনিসগুলো ভালো লাগছে, আল্লাহর পছন্দের জিনিসগুলো ভালো, রসুলের পছন্দের জিনিসগুলো ভালো লাগছে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। চলুন, আমি এই যে আলোচনা করছিলাম, প্রথম পর্ব ছিল পরিবর্তন দরকার আছে কি না, বুঝতে পারলেন তো? দরকার আছে না পরিবর্তন দরকার আছে। হয় না কেন আর হবে কিভাবে? হয় না কেন এই কথাটা বলার আগে আমি একটু প্রকৃত মুসলমান আল্লাহ যে হতে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ পরিপূর্ণ মুসলমান কিভাবে হওয়া যায়, কি পরিপূর্ণ মুসলমান হওয়া কাকে বলে, সাহাবাদের জীবনের পরিবর্তন দেখে আমরা একটু আমাদের চেতনা বৃদ্ধি করি ইনশাআল্লাহ। কারণ নবী আমার সোনার জবানে বলেছেন আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবা নক্ষত্রের সমতুল্য, কোন একজনকে দেখলে হেদায়েত পেয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য একজন সাহাবা তার জীবনের পরিবর্তনের যে ধারা ছিল, কেমনভাবে তিনি পরিবর্তন হয়েছিলেন, তার পরিবর্তন কাকে বলে, পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছিলেন। আমরা তার জীবনের পরিবর্তন দেখে যেন আমাদের জীবনটা পরিবর্তন করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আল্লাহ দয়াময় আমার আপনার নবী, দয়ার মায়ার নবীকে 40 বছর বয়সে নবুয়াত দিলেন। নবী আমার
নবুয়াত পাওয়ার পরে মক্কার মানুষদেরকে গোপনে গোপনে 3 বছর দিনের প্রচার করলেন। 3 বছরও পার হয়ে যাবার পরে আল্লাহ দয়াময় ওহী করেছিলেন, আমার হাবিব আর লুকিয়ে নয়, এবার আপনি প্রকাশ্যে দিন প্রচার করেন। আমার নবী যেদিন দিন প্রকাশ্যে প্রচার করা শুরু করেছিলেন, সেই দিন থেকে আমার নবীর দুশ্মন বেড়েছিল না বাড়ে নাই? মক্কার জমিনে চতুর্দিকে দুশ্মনে ভরে গেল। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Rabia, Umayya ibn Khalaf, এরা বড় বড় নাম করা প্রভাবশালী মানুষ। এই বড় বড় কাফিরগুলো আল্লাহ নবী আর সাহাবাদের দুশ্মন হয়ে গেল। এত ঘাত প্রতিঘাতের ভিতর থেকে নবী আমার দিন প্রচার থেকে বিরত থাকলেন না। গোটা মক্কায় খবর ছড়িয়ে গেল, আল্লাহ নবী কলেমার বাণী প্রচার করছেন। তদানীন্তন সময়ে মক্কার জমিনে সবথেকে নামকরা ধনী পরিবারের ছেলে, বাবার একটাই মাত্র সন্তান, নাম হলো হযরতে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। ভোগবিলাসের জীবন ছিল, বাবার অঢেল সম্পদ, একটা জামা একবার পরার পরে দ্বিতীয়বার আর পরতেন না, উন্নত মানের খাবার খেতেন। আজকে দেখবেন কত দামি দামি গাড়ি চেপে মানুষ বেড়ায়, একটা মোটর সাইকেল কেনে 5 থেকে 6 লাখ টাকা দিয়ে, একটা BMW Audi গাড়ি কেনে 1 কোটি টাকার উপরে খরচা করে। ভোগ বিলাসের জীবন। তদানীন্তন সময়ে মক্কার জমিনে সব থেকে দামি ঘোড়া চড়ে যে ছেলেটা বেড়াতো, সব থেকে উন্নত খাবার খেত, এত দামি দামি পারফিউম ব্যবহার করত, সব থেকে দামি খুশবুটা সে ব্যবহার করত। নবী আমার দিন প্রচার করছেন, এই সংবাদটা হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে গেল। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী কোথায়? তার মনের মধ্যে এই অনুশোচনা হচ্ছে, একবার তানার কাছে যাব, কেমন ইসলাম প্রচার করছে একবার দেখব, তানার সঙ্গে দুটো কথা বলবো। আবু জেহেল তাকে পাগল বলে বদনাম করে, সত্যিকারে কেমন পাগল একবার যাব। আমার রসুলুল্লাহ কোথায়? অনুসন্ধান করতে বেরিয়েছেন। নবী আমার মক্কার জমিনে একজন বিশিষ্ট মানুষ ছিলেন, যার নাম হলো আরকাম। যেদিন ওমর রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে উলঙ্গ তলোয়ার নিয়ে কতল করার জন্য বেরিয়েছিল, সেদিনও আমার নবী ওই আরকামের বাড়িতে ছিল। আপনারা জানেন, আমার নবী যখন 15 বছর বয়স ছিল, মক্কার জমিনে একটা যুদ্ধ বেঁধেছিল। এই যুদ্ধটার নাম হলো ফুজ্জারের যুদ্ধ। টানা 3 থেকে 4 বছর যুদ্ধ চলেছিল। বহু বাচ্চারা এতিম হয়ে গিয়েছিল, বহু স্বামীরা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে, যুদ্ধে মারা যাওয়ার কারণে স্ত্রীরা বেওয়া হয়ে গেল, মক্কার মানুষের বহু ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এমন সময় আল্লাহর নবী মনে করেছিলেন এই সমাজে হক কথা বলা দরকার, আমি একা যদি বলি একগুঁয়ে মানুষ শুনবে না, ঐক্য শক্তি একটা সংগঠন দরকার। আল্লাহ নবী জীবনে নিজে হাতে একটা সংগঠন করেছিলেন, ওই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। আল্লাহ নবী হুজুর আমার সেই দিন ওই হিলফুল ফুজুল সংগঠন তৈরি করার জন্য মক্কার মানুষকে ওই আরকামের বাড়িতে ডেকেছিল। যেদিন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে খুঁজতে যাচ্ছেন, নবী আমার ওই আরকামের বাড়িতে বসেছিলেন। দূর থেকে দেখলেন আমার নবীর পূর্ণিমার চাঁদের মতো চমকানো চেহারাটা দেখে ফিদা হয়ে গেলেন। আল্লাহ দয়াময় আমার নবীর চেহারা মোবারকে এত নুরানিয়াত দিয়েছিলেন। সাহাবারা বলতেন, একটা দিন যদি না দেখতে পেতাম আমাদের জানটা জ্বালা করত, সব সময় মনে হতো কখন আমার রসুলকে দেখব। আমার নবীর চাঁদ মুখটা দেখার পরে ক্ষুধার জ্বালা যন্ত্রণাগুলো নিবারণ হয়ে যেত। আরকামের বাড়িতে গিয়ে হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে দেখে ফিদা হয়ে গেলেন। আমার রাসূলুল্লাহ জবান মোবারকে তাসির দিলেন, বসে পড়লেন আদবে, কথা শুনে আর থাকতে পারলেন না, ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
সমাপ্ত করব। হযরত এসেছেন, আমি আগে বাড়াবো না, বয়সের অনেক বড়, আমাদের শ্রদ্ধার পাত্র। আমি খুবই অযোগ্য নগণ্য, আমার বয়স আবারও যেরকম 38 বছর অ্যাভারেজ হবে। আল্লাহ শুকরিয়া, আমি 10 বছর একটা দৌড়া হাদিস পর্যন্ত মাদ্রাসা শিক্ষকতা করেছি, গুজরাট থেকে পড়াশোনা শেষ করেছি। আল্লাহ দুটো কথা বলার চেষ্টা করি, আমি এখলাসের নিয়েতে দিনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার। আপনারা আমার জন্য দোয়া করবেন। হযরত এসেছেন আমার থেকে, তিনি আমলে, ইলমে, তাকওয়ায়, পরহেজগারিতে, জ্ঞানে গুণে সব দিক থেকে বড়, তানাকে বসিয়ে রাখা এটা আমাদের আকাবিরদের শিক্ষা নয়। এই জন্য হায়াত বাকি তো মোলাকাত বাকি, আপনাদের ভালোবাসার ডাকে সাড়া দিয়ে মুর্শিদাবাদ জেলায় ফেরে আসা হয়। আর পরিবেশ তো বুঝতে পারছেন, এখন মুর্শিদাবাদ জেলায় এমন একটা পরিবেশ হয়ে গেছে, যতই বড় বক্তা আনেন রাত ভারী হলে মানুষ আর থাকতে চায় না। ওই বলে প্রধান বক্তাকে,
তো প্রধান বক্তাকে না শেষে রাখলে লোক থাকবে না, এই জিনিসটা আর কার্যকরী হচ্ছে না। প্রায় দেখছি মাঝে মাঝে আমি বলি আমার নামটা একদম ছোট্ট করে নিচে লিখে দেন, আর সন্ধ্যার পর পর 7টা 9টা টাইম দিয়ে দেন, এই টাইমটা লোকজন থাকে। হযরত যেমন এসেছেন, মূল্যবান কথা বলবেন, একটা উপযুক্ত পরিবেশ না হলে না, গুছিয়ে কথা বলার মতো পরিবেশ না হলে সেইভাবে কথা বলা রাখা যায় না। তো আমি যতটুকু বলেছি এই পর্যন্ত ভাষায় ভঙ্গিতে কথা শব্দ চয়নে
নজরে দেখবেন। সর্বোপরি যারা আওয়াজ শুনছেন, এসেছেন, সামনে আছেন, আমি সকলের কাছে আবেদন করলাম।